আওয়ামী লীগের সময় বড় কোন শৃঙ্খলা পরিস্থিতি এরকম হয়নি অর্থাৎ বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ তিনি বলেছেন যে জুলাই যোদ্ধাদের মধ্যে মানে গতকালকে যারা আসলে আন্দোলন করেছিল সংসদ ভবনের সামনে তাদের মধ্যে ফ্যাসিস্টের দোষ ঢুকে পড়েছে এটা মানে কেমন আসলে খুব বেশি সেন্সিটিভ হলো কথাটা নাকি ইনসেন্সিটিভ আমি ওই জায়গায় যাওয়ার আগে আমরা দীর্ঘ সময় একটা রিপোর্ট দেখলাম হ্যাঁ বাংলাদেশে গত পাঁচ দিনে তিনটা জায়গায় ভয়াবহ অগ্নিকাণ্ড হয়েছে একটা হচ্ছে মিরপুরে ফ্যাক্টরিতে সেখানে ষোলো জন মারা গেছে এবং সেটাও ব্যাপক বিশাল অগ্নিকাণ্ড তারপরে আমরা দেখলাম চট্টগ্রামে এই আর আজকে যেটা হলো বিমানবন্দরের কার্গো দেখুন এই তিনটা জায়গায় বাংলাদেশের অর্থনীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত তো কেউ না কেউ চাইছে কোনো না কোনো গোষ্ঠী চাইছে বাংলাদেশকে ডিস্টেবল করে দিতে আনস্টেবল করে দিতে এবং নির্বাচনটিকে সামনে রেখে বাংলাদেশ দীর্ঘ দীর্ঘ সতেরো বছর পর একটা নির্বাচনের মুখামুখি হতে যাচ্ছে এই নির্বাচনটা ঘিরে নানান রকম ষড়যন্ত্র আছে আমি কোনো দলের কারো রেফারেন্স দিব না কারণ বিএনপি রেফারেন্স দিলে আমি বিএনপি করি এনসিপি রেফারেন্স দিব না আমি জামাতের রেফারেন্সও দিব না আপনি আমাদের প্রধান উপদেষ্টার রেফারেন্স শোনেন তিনি প্রায় কিন্তু বললেন বলেন এবং তার সঙ্গে যারা কাজ করেন তাদেরকে আমরা বলতে শুনি নির্বাচনটিকে ঘিরে দেশি এবং বিদেশি ষড়যন্ত্র এবং এই যে একটার পর একটা নাশকতা মাত্র দিনের ব্যবধানে বাংলাদেশের অর্থনীতির সঙ্গে যুক্ত এবং আরো প্রেসাইসলি বলতে গেলে বাংলাদেশের পোশাক শিল্প যেটার উপরে বাংলাদেশের সবচেয়ে বেশি বৈদেশিক মুদ্রা আয় নির্ভর করে রেমিটেন্স এর পরেই মানে প্রবাসীদের আয়ের পরেই সেই জায়গাটিতে আঘাত করা আমি জুলাই যোদ্ধারা মানে জুলাই সনদ সইয়ের দিন যেটা হয়েছে সেটাও খুবই দুঃখজনক আমি আমার ভাই হান্নান সঙ্গে কয়েকটা বিষয় একমত সরকারের অবহেলা ছিল গভীর অবহেলা ছিল অব্যবস্থাপনা ছিল সমন্বয়হীনতা ছিল সরকারের মধ্যে দায়িত্ব জ্ঞানহীনতা ছিল আপনি দেখুন আপনি চার পাঁচটা মূল পলিটিক্যাল পার্টিকে সামনে রেখে আরো অন্যান্য বেশ অনেকগুলো পলিটিক্যাল পার্টি সেখানে অংশ নিয়েছে সম্ভবত পঁচিশটা রাজনৈতিক দল অংশ নিয়েছে এবং দুজন দুজন করে পঞ্চাশটা সই সম্ভবত হয়েছে আরো বেশি হ্যাঁ এতগুলো সই হতে পারলো এতগুলো পলিটিক্যাল পার্টি সেখানে গেল তাদের আবার এক একটা দল তাদের পছন্দের লোকজনকেও সেখানে পাঠিয়েছে কিন্তু যারা সরাসরি ওই সময় মাঠে ছিল তাদের কাউকে কে না সুযোগ ছিল না সেই বিষয়টা হানান মাসুদও বলেছে আমি আপনার কাছে যেটা জানতে চাই যে সালাউদ্দিন আহমেদ যেটা বলেছেন সেই বিষয়টা মানে সেই বাক্যটা এই যে ফ্যাসিবাদের দোষর যেটা আসলে আমরা এনসিপি কাছ থেকে অনেক সময় শুনি যে যাকে তাকে তাককে ফ্যাসিবাদের মানে যে কোন আসলে ফ্যাসিবাদের দোষন ঢুকিয়ে দেওয়া সালাউদ্দিন আহমেদের বক্তব্যটাকে আপনি কি আসলে সেন্সিবল মনে করেন কিনা সেনসিটিভ মনে করেন কিনা দেখুন বাংলাদেশ কে করবার জন্য যেই যেই পক্ষগুলো সত্যিকার অর্থই কাজ করছে

যে আওয়ামী লীগের সময় শৃঙ্খলা পরিস্থিতি এরকম হয়নি আওয়ামী লীগের সময় বড় কোনো অনুষ্ঠান আয়োজনকে সামনে রেখে এরকম বাংচুর মারপিট পুলিশের টিআরসেল নিক্ষেপ সোয়াট বাহিনীকে ডেপ্লয় করা আর্মি নিয়ে আসা এগুলো কখনো হয় নাই এখন হচ্ছে সো এই যে বাংলাদেশ একটা ফেইল স্টেটের দিকে যাচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বলতে কিছু নাই বাংলাদেশে মমোক্রেসি কায়েম হয়েছে এটা তো এখন যদি সত্যিকার অর্থেই কেউ দেখানোর চেষ্টা করে সেটা আওয়ামী লীগ এবং আপনি চিন্তা করে দেখেন বাংলাদেশে আগামী বছর ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয় সবচেয়ে বেশি লাভবান হবে আওয়ামী লীগ আমি আপনাকে বলি কেন ধরুন এই নির্বাচনটাকে যদি পিছিয়ে দেওয়া যায় বা অনির্দিষ্ট সময়ের দিকে ঠেলে দেওয়া যায় ডক্টর মোহাম্মদ ইউনুস ফেব্রুয়ারির পর থাকবেন না উনি স্পষ্টই বলেছেন যে উনি চলে যাবেন ফেব্রুয়ারির পর তাহলে থার্ড কোনো পক্ষ আসবে তৃতীয় কোনো গ্রুপ আসবে যে গ্রুপটা আবার কত বছর থাকবে বা কিভাবে বাংলাদেশকে কোন পথে নিতে চাইবে এটা কিন্তু আমরা এখনো জানি না কিন্তু যতই সময় সময় যাবে আমরা সবাই বুঝি কিন্তু পাবে তার ভোটার নতুন ভাবে আবার বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হওয়ার জন্য সময় পাবে তো এই সময়টা তারা নিতে চাইবে এটা এটা খুব স্বাভাবিক তো সেই কারণেই এই নির্বাচনকে ঘিরে নির্বাচনকে সামনে রেখে অনেক রকম ঘটনা ঘটবার সাথে আওয়ামী লীগকে সন্দেহ করার মধ্যে খুব অবাক হবার মতন কোনো বিষয় নাই এস আলম দেখা করেছে শেখ হাসিনার সঙ্গে ভারতে গিয়ে এবং সেখানে শোনা যায় কয়েক হাজার কোটি টাকার ইনভেস্টমেন্টের কথা এসেছে বাংলাদেশকে ডিস্টেবল করার জন্য এবং বিভিন্ন সময় টাকা ইনভেস্টের ইতিহাস তো আওয়ামী লীগের আছে আমরা তো শেখ হাসিনার নিজের কণ্ঠে শুনেছি থোড়াসা হাদিয়া দেদ তো এই যে কথাগুলো এই কথাগুলো তো ওদের ওদের মধ্যে আছে বিষয়গুলো আছে তো এটা খুব অবাক হবার কিছু যে যদি এখানে সত্যি সত্যি সে আওয়ামী লীগের কোনো হাত থেকে থাকে তবে একই সঙ্গে আমি এটাও আপনাকে বলি ট্যাগিং এর কথা আপনি বলছিলেন তো যখন সালাউদ্দিন আহমেদ সাহেব গুম হয়ে যাওয়ার পরে তাকে রয়ের এজেন্ট ডাকা হয় তাকে ভারতের দালাল বলা হয় এবং তাকে আরো বাজে ভাষায় স্টিগমাটাইজ করা হয় যেটা আমাদের মতন যারা নির্বাচনের পক্ষে শুরু থেকে বলে আসছে আমাদেরকেও একই ভাষায় স্টিগমাটাইজ করা হয় সেটা হচ্ছে ট্যাগিং আজকে সম্ভবত নাহিদ ইসলাম বলেছেন যে জুলাই সালাউদ্দিন আহমেদ ছিলেন না বলে তিনি আসলে চেনেন না জুলাই কারা মাঠে ছিল আমি আসলে হানান মাসুদ আপনার কাছে জানতে চাই যে আপনার নিশ্চয়ই ব্যথিত আজকে সংবাদ সম্মেলনে যেমনটি বোঝায় গেছে নাহিদ ইসলাম বলেছেন ক্ষুব্ধ প্রতিক্রিয়ায় দিয়েছেন যে মানে ফ্যাসিস্টের দোসর বলাটা আপনারা পছন্দ করেননি কিন্তু এটা কি আসলে মানে আপনারা যে ফ্যাসিস্টের দোসর এখানে সেখানে দেখেন আহ সেটারই ধারাবাহিকতা বলে মনে হয় যে আজকে আপনাদের দিকে ফিরে আসলো একটা না আমি জানি না বা কোথায় প্যাসেজটার দোষ দেখছি মানে কোথায় কোথায় দেখি আপনার সমালোচক যিনি বসে আছেন তাকেই তো আপনারা আমি বিষয় সম্পাদক বলেছেন যেখানে যেখানে দেখি সেখানে সেখানে আমরাই বলছি নাকি হচ্ছে অন্য কেউ বলছে আপনি বলেছেন আপনারা বলেছেন ওলা পলিটিক্যাল অনুগুলা রেটরিক থাকে অনুগুলা কথা হয় আবার আপা মিষ্টি কি ফল ফাটাইছে আবার এটা নিয়ে ওলা মিনিমাইজ যেটা পলিটিক্যাল রেটরিক গুলাকে এই যে না টানা ভালো ভাট হচ্ছে তখন আপনি আবেগের জায়গাগুলোতে যখন হচ্ছে এই শব্দগুলো যদি ব্যবহার করতে যান তাহলে আমি একটু বলতেছি আমি একটু বলতেছি আতিক গাজী কালকে যার হাত মানে জোড়া লাগানো হাত মাটিতে পড়ে থাকতাম দেখছি এটা আমারও ভালো লাগে না আমার মনে হয় সালাউদ্দিন ভালো লাগার কথা না যেহেতু এই হাতিক যে হাতটা দিলে কিন্তু সালাউদ্দিন ভাই এখনো ভারতে থাকতে তো নিজ দেশের মাটিতে পারাকতে রাখতে হইতে পারতো না ঠিক একই ধরনের শহীদ ইয়ামিনের বাবা সেখানে ছিলেন মিডিয়াতে উনি দেখার কথা শহীদ মিন মুখদের বাবা ছিলেন তাহলে যে ওনাদের সন্তানরা জীবন না দিলে কিন্তু হচ্ছে সালাউদ্দিন ভাই দেশে হয়তো আসতো না বা আমি হয়তো জীবিত থাকতাম না কারণ এই আবেগের জায়গাটা সালাউদ্দিন ভাই হয়তো থাকার দরকার ছিল উনি এটা এইভাবে না বললেও পারতেন ওদের ক্ষুব্ধ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে তাদের ক্ষোভটা প্রকাশের যেই প্রকাশের ধরনটা ভালো লাগে নাই এটা আমার কাছেও ভালো লাগে নাই সালাউদ্দিন ভাইয়ের কাছে ভালো লাগে নাই শুধুমাত্র একপাক্ষিকভাবে সালাউদ্দিন ভাই ওখানে যারা বিক্ষোভ অংশগ্রহণ করছে তাদেরকে দোষারোপ করে দিয়েছেন এটা একেবারে ভালো লাগে নাই এটার বিরুদ্ধে অবশ্যই ক্ষুব্ধ প্রতিক্রিয়া আমরা রাখবো রাখতে হবে কারণ আমাদের সামনে চোখের সামনে যেটা দেখেছি আমরা এখানে কাউকে ফ্যাসিস্টের দোষত্ব দেখি নেই আমরা প্রত্যেককে আহত দেখেছি প্রত্যেককে শহীদের বাবা মা দেখেছি শহীদ তাহলে এদেরকে কেন মিডিয়া আসতো যদি রেজিতে দোষও থাকতো মিডিয়া তো ছিল লোকও তো বেশি ছিল না 500 কি হাজার কাণিক ছিল তাহলে আপনি এভাবে ঢালাও ভাবে বলতে পারলেন না জি এবারে আরেকটা বিষয় আপনাদের উদ্ধপ্রতিকায় দেখা যাচ্ছে সেটা হলো যে আপনাদের নেতা কর্মীদের জামায়াতের নেতা কর্মীদের পদ্ধতি একটু বেশি উদ্ধপ্রতিকায় দেখা যাচ্ছে যে জামায়াতের দুইজন আসলে যে তারা স্বাক্ষর করেছে সেই স্বাক্ষরের হাস্যজল ছবিটা আপনারা আমি তো মানতে পারছি আমি তো আমি তো মিডিয়া ঘুরে দেখেছি হচ্ছে সারা দেশের মানুষ যারা জামাত শিবির করে না তাদের অধিকাংশ এই ব্যাপারে খুব প্রকাশ করছে সেটা কিন্তু স্বাক্ষর করবে না এরপর হচ্ছে আইনি ভিত্তি না পেলে এটাতে স্বাক্ষর করবে না এই ধরনের কথা আবার পি আর সারা স্বাক্ষর করবে না এই ধরনের কথা আগের রাত সেদিন সকালও বলেছে আমরা এই ধরনের কথা বলতে দেখতাম যে হচ্ছে একসাথকে আহ জাতীয় পার্টির চেয়ারম্যান যিনি ছিলেন সালে সকালে নির্বাচনে যাব না কথাবার্তা সাথে আমাদের দাবি দেওয়ার কোন মিল ছিল না একটা মাত্র ছিল আইনি ভিত্তির কথা ওনারা বলছেন আমরা তিন চারটা দাবি দিয়েছি আমাদের গুলো স্পষ্ট আমরা বলছি আমরা চুপুর হাতে আদেশ চাইনি আমরা প্রধান উপদেষ্টা হাতে চাই এটা যেহেতু একশো ছয়ের ধারা অনুযায়ী জনগণের অভিপ্রায়ে উনি রাষ্ট্রপ্রধান সুতরাং রাষ্ট্রপ্রধান সরকার প্রধানের কাছ থেকে আমরা মনে করি এই সাইড আমরা তো সুপ্পুদের বিরুদ্ধে আন্দোলন করেছি জুলাইটা তো সুপ্পুদের বিরুদ্ধে হয়েছে হাসিনের বিরুদ্ধে হয়েছে কারণ সেই চুপুর আদেশের মাধ্যমে গণভোটে যাবে সেটা হতে পারে না সেটা আমরা মানতে পারি না এবং হচ্ছে সেই আদেশটা কেমন হবে আপনি দেখেন বিএনপির কথা মতো আগের দিন একটা সেন্স নিয়ে আসা হয়েছে যে হচ্ছে যে সরকার ক্ষমতায় যাবে সে দেওয়া হয়েছে সেই সরকার তার নোট অফ ডিসেন্টের ইস্যুগুলা না বাস্তবায়ন গুলো চলবে এটা তো কথা না আমরা আমি সরকার ইস্যু সহ অনেকগুলাই ইস্যুতে আমরা যে প্ল্যান দেওয়া হয়েছে যে এই রোডম্যাপ দেওয়া হয়েছে সেই রোডম্যাপুলার ব্যাপারে বিএনপিতে নোট অফ ডিসেন্ট আছে তাই বলে কি এটা বাস্তবায়ন হবে না যদি জনগণ হ্যাঁ বলে জি অসঙ্গত না স্পষ্ট রুইনাপা আসলে সত্যি কথা এটাই যে আসলে জুলাই সনদের যদি বাস্তবায়নের পদ্ধতিটাই না থাকে সেক্ষেত্রে এনসিপি যেটা বলছে সেটা কি খুব বেশি অযৌক্তিক নাকি একেবারে যৌক্তিক যে বাস্তবায়ন পদ্ধতি না থাকলে আসলে এত আলোচনা এত ঐক্যমত্য কমিশনের বৈঠক এগুলো আসলে কি মিনিং ক্রিয়েট করে যদি আপনারা আসলে কোনো লিগাল ফ্রেমওয়ার্কের মধ্যে আনা আনা যায় এবং সেটার অর্থটাই কি দাঁড়ায় এটা যেটা হাজনান মাস্ত আসলে নাটক বলছে জুলাই সনদের স্বাক্ষরের নাটক পৃথিবীতে কোন আইন কি আছে যেটা অপরিবর্তনীয় এরকম কোন আইন কিন্তু হয় না শেখ হাসিনা সাতের ক সাতের খ খ ঢুকিয়েছিলেন সংবিধানে এবং কিছু কিছু অনুচ্ছেদ বলেছিলেন কোনোদিন পরিবর্তন করা যাবে না সেগুলো আমরা পরিবর্তন করছি না এখন করছি তো পরবর্তী যে সংসদ আসবে তারা সেগুলো চাইলে রাখবে চাইলে পরিবর্তন করে ফেলবে সুতরাং পৃথিবীতে না অনলি আনসার্টেনিটি ইজ সার্টেন কোনো কিছু আপনি গ্যারান্টি ক্লস দিয়ে পাবেন না কিচ্ছু পাবেন না সুতরাং আপনি যদি আজকে মনে করেন যে আমরা এইভাবে বাস্তবায়ন করলে বাংলাদেশে ফ্যাসিবাদের উত্থান হবে না আমি আপনাকে একদম খাঁটি দেশি ভাষায় বলি এর বড় বেকুব আর হয় না যদি বাংলাদেশে রাজনীতিটা ঠিক রাখতে পারি আমরা সবাই মিলে এটা কোনো একক দলের পক্ষে সম্ভব না যেমন আওয়ামী লীগ গত পনেরো বছরে রাজনীতিটাই নষ্ট করে ফেলেছিল বাংলাদেশে কোনো পলিটিক্স ছিল না আমরা যদি রাজনীতিটা মোটা দাগে ঠিক রাখতে পারি আমরা যদি রুলস অফ দা গেইম ঠিক রাখতে পারি দলগুলো রুলস অফ দা গেম সবাই মেনে চলি আমরা যদি নির্বাচনটা পাঁচ বছর পর পর অন্তত পাঁচটা ছয়টা নির্বাচন আমরা ঠিকভাবে করতে পারি অটোমেটিকালি আপনি দেখবেন বাংলাদেশ অনেকখানি গণতন্ত্রের পথে যাত্রা শুরু ওয়ান ডে সলিউশন করছে সেগুলো তো খুবই মানে

মানে উন্নতির দিকে যাওয়া বাংলাদেশের ভিত্তি উনি রচনা রচনা করেছেন মাত্র সাড়ে তিন বছর এরপরে সময়টাকে বলা হয় নব্বই থেকে আট মানে যেই চারটা নির্বাচন মোটা দাগে ভালোভাবে হয়েছে সেই চার সেই চারটা সরকার বিএনপি দুইবার আওয়ামী লীগ দুইবার এর পরের হলো অন্ধকারের ইতিহাস এবং অন্ধকারের সূচনা হয়েছে কোথা থেকে নির্বাচন ব্যবস্থাকে ম্যানিপুলেট করার মধ্যে থেকে যখন একটি সরকার সেটা সেই সরকারের প্রধান আপনি হন আর আমি হই যেই হোক না কেন সামনে কোনো নির্বাচন দেখে না তখন সেই সরকার জালিম হইতে বাধ্য কারণ নির্বাচন যখন আপনি সামনে দেখবেন সাথে সাথে আপনার মধ্যে জবাবদিহিতা তৈরি হবে সাথে সাথে আপনার মধ্যে ক্ষমতা চলে গেলে আপনাকে বিচারের মুখামুখি হইতে হবে সেই ভাবনা আপনার মাথায় আসবে সাথে সাথে জনগণের কাছে আবার ভোটের